আসসালামু আলাইকুম। ফয়সাল টেক্সটাইলের সম্মানিত সকল ভিউয়ার্সদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য খুবই প্রিমিয়াম জমজম সুইসের গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে একদমই নতুন এই জমজম সুইসের পার্টিওয়ার ড্রেসটি আপনাদেরকে অনেক কম দামে দিয়ে দিবে ইনশাল্লাহ। সো আমাদের কাছে দুটি কালার চলে এসেছে, কালার দুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলি সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন, অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি প্রসেসটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal textile. So right now আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন। আর জমজম সুইসের পার্টি ওয়ারের মধ্যে যে ফ্যাব্রিকটা আসে, এটা আপনার সাধারণত প্রিন্টের যে জমজম সুইসগুলো থাকে সেগুলোর মতো ফ্যাব্রিক না, এটা ফ্যাব্রিকটা একটু প্রিমিয়াম মানের। এই যে দেখেন ফ্যাব্রিক শাইনিংটা দেখেন কতটা শাইনি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। কটনের মধ্যে এই সামারের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন হবে। এই ড্রেসটা শুধুমাত্র ঈদের জন্যই না, এটা কিন্তু আমাদের সব সময়ের জন্য হিট একটি কালেকশন। আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন জানেন জমজম সুইসের ড্রেস যে কী পরিমাণ ভাইরাল ছিল। তো অনেকদিন ধরে একদমই নতুন কোনো ডিজাইন আসা বন্ধই হয়ে গিয়েছে। ফাইনালি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন। ঈদের আগে যারা এটা পেতে চাচ্ছেন, বিশেষ করে ঢাকার বাইরে যে আপুর অথবা ভাইয়েরা আছেন, আপনারা হচ্ছে অবশ্যই দুই তারিখের আগে অর্ডারটা প্লেস করে দিবেন, তাহলে ঈদের আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং যথারীতি আপনারা চাইলে যদি ঈদের আগে অর্ডার করতে পসিবল না হয় তাহলে ঈদের পরেও কিন্তু এগুলো অর্ডার করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজটা কত সুন্দর করে ডিজাইন করা আছে, জাস্ট এটা কালার কম্বিনেশনটা দেখেন কতটা দারুণ। এবং এটার যেই ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটাও দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর একটি ড্রেস হলে আর কিছুই লাগে না। প্রাইসটা যখন বলবো আরও বেশি খুশি হয়ে যাবেন, অনেক কমে একেবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কন্ট্রাস্টটা দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, চুড়িদার নর্মাল ডিভাইডার যেটা মন চায়। যেহেতু আনস্টিচ প্রোডাক্ট মূলত আপনার নেনই এটার জন্য, আপনি আপনার নিজের মতো করে যেন ড্রেসটা মেক করতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দর আর কত বড়, দুইটা পাশেই দেখেন কাজগুলো দেখেন আর কাজের ফিনিশিংগুলো দেখেন। অনেক কাটওয়ার্কের দামি ড্রেসের মধ্যেও কিন্তু এত সুন্দর ফিনিশিং আসে না, এগুলোর মধ্যে যতটা সুন্দর ফিনিশিং আসে। প্লাস এখানে যে কালার কম্বিনেশনটা আছে কতটা সুন্দর। প্লাস আরেকটি বিষয় হচ্ছে এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি কালার নষ্ট হয় আপনার সেম দামের ভিতরে নতুন একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে। এত চমৎকার একটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো টাকা করে। মাত্র চোদ্দোশো টাকাতে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক এবং কমেন্টস মাস্ট বি করে দিবেন, সাথে শেয়ার করে দিবেন। যেহেতু ঈদের সময় অনেক আপুরা এই গিফট আইটেম খুঁজতেছেন, এই ড্রেসগুলো গিফট এবং নিজেদের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। আপনারা যারা জমজম সুইসের এই পার্টি ওয়্যার ড্রেসগুলি নিয়েছেন এর আগে আপনারা জানেন, যারা নেন নাই একবার হলো ট্রাই করবেন, ইনশাআল্লাহ বারবারে নেবেন, কারণ কমের ভিতরে বেস্ট মানের প্রোডাক্ট হচ্ছে এগুলি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর আপনার সুন্দর ড্রেস যখনই আমরা দেখাই তখন কিন্তু দেখাতে খুবই ভালো লাগে এবং এই ড্রেসগুলি আপনাদেরও দেখতে অনেক ভালো লাগে। সাথে হচ্ছে ড্রেসগুলোর রেসপন্স আপনারা অনেক বেশি করেন, অনেক বেশি অর্ডার কিন্তু আমাদের কিন্তু এগুলোর মধ্যেই আসে। প্রাইসটাও খুবই রিজনেবল থাকে, মাত্র চোদ্দোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঈদের আগে যদি আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার প্লেস না করতে পারেন, ঈদের পরে করে দেবেন। এটা আমরা হিউজ পরিমাণ স্টক নিয়ে এসেছি, তবে অবশ্যই একটু দ্রুত করার ট্রাই করবেন। যত স্টক আনি আমাদের কিন্তু চাহিদা অনেক বেশি থাকে। প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।